pakistan এই প্রসঙ্গে নিয়ে আজকে আমরা কথা বলবো। তো ভারত pakistan ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা তাদের সামরিক বাহিনী বলেন ভারতে, তারা কিন্তু উস্কানিমূলক কিছু কথাবার্তা বলতেছে। তো অন্যদিকে যদি আপনি পাকিস্তানকে যদি দেখেন, পাকিস্তানের যে প্রধান যে সেনাপতি উনি আজকে একটা বক্তৃতায় বলছেন, ভারত যদি আমাদেরকে আক্রমণ করে আমরাও পাল্টা জবাব দিব, আমরা সর্বক্ষণিক প্রস্তুত। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনার পাকিস্তানের পাশে কিন্তু এখন চীন সমঝোত হয়েছে বা চীন একসাথে আছে পাকিস্তানে। তো অন্যদিক দিয়ে হলো ভারতের শত্রু হচ্ছে চীন আর পাকিস্তানের বন্ধু হচ্ছে আপনার চীন, ঠিক আছে? তো দুইটা জায়গায় কিন্তু হট্টগোল, তো সাপোর্টটা পাচ্ছে কিন্তু pakistan। এই জন্যই এখন ভারত আপাতত ভাবতেছে তাদের যে আকাশ সীমানায় আকাশ সীমানায় যে তারা ড্রোন পাঠাচ্ছে, পাকিস্তানের আকাশ সীমানায় তারা ড্রোন পাঠিয়ে তারা গোয়েন্দাগিরি করতেছিল। তখন পাকিস্তানের যে সেনারা ছিল তারা কিন্তু ওই ড্রোনটাকে তারা ফায়ারিং করার পরে তারা কিন্তু একবারে বুবাপিত করে এবং কি লন্ডভন্ড করে কিন্তু জমিনের নিচে কিন্তু নামিয়ে আনে। তারপর যে ঘটনাটি ঘটলো, তো pakistan বলতেছে তাদের আকাশ সীমানায় লঙ্ঘন করে ভারতের ড্রোনটা পাকিস্তানে চলে আসে তাদের নজরদারি করার জন্য, এই জন্য কিন্তু তারা তারা এই ঘটনাটি করলো। তো আমাদের পদক্ষেপটা হলো ভাই দেখুন, ভারত pakistan যতই তারা উত্তেজনা করুক, কিন্তু ভারত কখনোই চাইবে না পাকিস্তানকে অ্যাটাক করতে। এটা ওরা কিন্তু হারে হারে টের পায়। তো এই তো pakistan ভারত নিয়ে আর কোনো লাস্ট কোনো আপডেট নাই, এটাই সর্বশেষ আর কি। যে পেহেলগাম কাশ্মীরকে নিয়ে যে কেন্দ্রটা হয়েছে, পেহেলগাম কাশ্মীরে যে সাতাশ জনকে হত্যা করা হয়েছিল, ওইখানেই আর কি মূলত এটাকে সূত্রপাত নিয়েই ভারত বলতেছে পাকিস্তানরাই কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে, হতাহত ঘটনা। কিন্তু এখানে পাকিস্তানের পাল্টা জবাব হচ্ছে আমরা এই হতাহত কোনো দায়ভার নয়, ভারতই কিন্তু এই সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী তারা আস্তানা গড়ে তুলেছে, তারাই এটার জবাব দিবে এবং কি তাদের তাদেরই এটা দায়ভার। এটা আর কি ভারতের আর কি মূল কথা আর কি। তো এটাই ছিল আপডেট। তো আপডেট আর বলার মতো নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।